ডিয়ার ভিউয়ার, ভারতীয় রেল অনেক সুযোগ দিচ্ছে চাকরির। বিগত সপ্তাহে আমরা জানিয়েছিলাম আপনাদের গ্র্যাজুয়েট লেভেলের কিছু পোস্ট, যেমন station master, ticket supervisor, goods train manager, senior clerk cum typist, account clerk, এইগুলো পোস্ট ছিল। তার এক সপ্তাহ পর, অর্থাৎ আজ হচ্ছে 20 সেপ্টেম্বর 2024, আজকে আবার ঘোষণা করা হয়েছে আন্ডার গ্র্যাজুয়েট পোস্ট, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস যেসব ক্যান্ডিডেট রয়েছেন তারাও কিন্তু আবেদন করতে পারবেন এবং এক্ষেত্রেও বয়সের ছাড় 3 বছর দেয়া হচ্ছে, অর্থাৎ 18 থেকে 33 বছর যাদের বয়স রয়েছে তারা সবাই আবেদন করতে পারবেন। যদি ক্যান্ডিডেট ওবিসি হয় তাহলে আরও 3 বছর বেশি সময় পাচ্ছে, যদি ক্যান্ডিডেট এসসি কিংবা এসটি হয় তাহলে আরও 5 বছর বেশি সময় পাচ্ছে। তো শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাশ হলেই এই পোস্টগুলোতে আবেদন করা যাচ্ছে। তো আমরা সেই পোস্টগুলো নিয়ে আলোচনা করব, কী কী পোস্ট রয়েছে, স্যালারি কী কী হতে পারে, কতগুলো পোস্ট রয়েছে, আবেদন প্রক্রিয়া কী, সিলেকশন প্রসিডিউর কী। তো 2019-এর পর 2024-এ অনেকগুলো পোস্টে ভারতীয় রেলওয়ে নিয়োগ করতে চলেছে। সেই পোস্টগুলো হচ্ছে NTPC বা non technical popular category. Technician নিয়োগ প্রক্রিয়া আগে ছিল, তার আগে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট নিয়োগ হয়েছিল, এবার নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরিতে নিয়োগ চলছে। তো চলুন নোটিফিকেশন যেটা প্রকাশ পেয়েছে সেটা দেখে নিই। এই হলো নোটিফিকেশন CEN number 06/2024। Graduate পোস্টগুলোর জন্য নোটিফিকেশন নাম্বার ছিল 05/2024। আন্ডার গ্র্যাজুয়েট পোস্টের জন্য নোটিফিকেশন নাম্বার 06/2024। কী কী পোস্ট রয়েছে সেগুলো যদি আমরা দেখি, এক্ষেত্রে পোস্ট রয়েছে commercial cum ticket clerk, account clerk cum typist, trains clerk, junior clerk cum typist. Notification date 20 September 2024। অনলাইনে আবেদন প্রক্রিয়া শুরু হবে 21 সেপ্টেম্বর, অর্থাৎ কালকে থেকে, এবং আবেদন প্রক্রিয়া শেষ হয়ে যাবে 20 অক্টোবর 2024 পর্যন্ত। আবেদন করতে গিয়ে ফিস পেমেন্ট করতে পারবেন, ফর্ম ফিল আপ যেদিন থেকে শুরু হচ্ছে সেদিন থেকেই করতে পারবেন। তো লাস্ট ডেট হচ্ছে ফর্ম ফিল আপের 22, পরীক্ষার ফিস দেওয়ার 22 অক্টোবর 2024। তারপরে যদি কোনো ফর্মে যদি মনে হয় সাবমিট করার পরে কোনো ভুল ত্রুটি রয়েছে, সেগুলো সংশোধনের জন্য সুযোগ দেওয়া হবে 23 অক্টোবর থেকে 1 নভেম্বর পর্যন্ত মডিফিকেশন করতে পারবেন। তো পোস্ট যেগুলো দেখলাম সেটা হচ্ছে আমরা commercial cum ticket clerk, 7th central pay কমিশনে লেভেল 3 এর পোস্ট, ইনিশিয়াল পে 21,700, তার মানে স্যালারি প্রায় 40,000 টাকা থাকবে স্টার্টিংয়ে। বয়স হচ্ছে দেখুন 18 থেকে 33।
টোটাল ভ্যাকেন্সি রয়েছে 2022টি পোস্ট। তারপর রয়েছে অ্যাকাউন্ট ক্লার্ক কাম টাইপিস্ট, সেটা হচ্ছে লেভেল 2, 19,900, তার মানে স্টার্টিং স্যালারি মোটামুটিভাবে 35,000 থাকবে। বয়স সবার ক্ষেত্রেই সমান। অ্যাকাউন্ট ক্লার্ক কাম টাইপিস্ট হচ্ছে 361টি post. Junior clerk cum typist same 990টি post. Trains clerk সেটা হচ্ছে 72টি পোস্ট। তো প্রথম যে পোস্টটা দেখলেন যে কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক, সেটাও কিন্তু রেল স্টেশনে পোস্টিং হবে। টিকিট বুকিং করার কাজ দেয়া হবে। টিকিট যে বুকিং করে যিনি বুকিং উইন্ডোতে বসে, সেটা হচ্ছে কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক। তারপরে যে দুটো post, account clerk cum typist, junior clerk cum typist, সেগুলো টোটালি অফিসিয়াল পোস্ট। সেগুলো রেল স্টেশনে টিকিট কাউন্টারে বসা হবে না, সেগুলো হচ্ছে রেলের যে এস্টাবলিশমেন্ট অফিস রয়েছে, সেকশনাল অফিস রয়েছে, সেখানে এদের পোস্টিং হবে। জুনিয়র ক্লার্কের পোস্টিং সেকশনাল অফিসে হবে, কিন্তু অ্যাকাউন্ট ক্লার্ক কাম টাইপিস্টের পোস্টিং হেডকোয়ার্টারে হবে বা ডিভিশন অফিসে হবে। বিলিংয়ের কাজ উনি দেখেন। ট্রেন্স ক্লার্ক যেটা টিসি, সেটা হচ্ছে টিকিট চেকিং, যেটা আমরা টিটি বলে জানি, সেটা হচ্ছে ট্রেন ক্লার্কের কাজও সেম। তো টোটাল রয়েছে 12 পাস যারা রয়েছেন তাদের মধ্যে থেকে 3445 জনকে নিয়োগ করা হচ্ছে। তো অনলাইনে আবেদনের প্রক্রিয়া তো বুঝতেই পারছেন শুরু হয়ে যাবে কালকে থেকে। আবেদন করতে গেলে আপনাকে একটা ছবি লাগবে, মাধ্যমিকের সার্টিফিকেট লাগবে, সিগনেচার লাগবে, সেগুলোকে অনলাইনে আপলোড করতে হবে। তারপর মেডিকেল স্ট্যান্ডার্ড রয়েছে কিছু কিছু পোস্টের ক্ষেত্রে A3, B2, C2, সেগুলো নিয়ে আলাদা আলোচনা করব মেডিকেল স্ট্যান্ডার্ডের ব্যাপারে। যারা ইন্ডিয়ান নাগরিক, ভুটান কিংবা নেপালের নাগরিক, তারাও কিন্তু আবেদন করতে পারবেন। বয়সের যে ঊর্ধ্বক্রম যেটা দেয়া হয়েছিল সেটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। অর্থাৎ এই পোস্টগুলোর ক্ষেত্রে ইউআর ক্যান্ডিডেট 1992 সাল বা তারপরে জন্ম হলে আবেদন করতে পারবেন। ওবিসি ক্যান্ডিডেট 1989 সাল বা তারপরে যাদের জন্ম তারা আবেদন করতে পারবেন। এসসি এসটি 1987 সাল বা তারপরে যাদের জন্ম তারা আবেদন করতে পারবেন। পরীক্ষার ফিজ, আবেদন করতে গেলে পরীক্ষার ফিজ ইউআর ক্যান্ডিডেট, ওবিসি ক্যান্ডিডেটের ক্ষেত্রে দিতে হবে 500 টাকা, কিন্তু প্রথমবার পরীক্ষায় বসলে 400 টাকা রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড থেকে ফেরত দিয়ে দেওয়া হবে, অর্থাৎ পরীক্ষার ফিজ কাটা হবে 100 টাকা। এসসি এসটি কিংবা পিডাব্লিউডি ফিমেল ট্রান্সজেন্ডার যারা রয়েছেন তাদের জন্য পরীক্ষার ফিজ 250 টাকা দিতে হবে। প্রথমবার পরীক্ষায় বসলে সেই 250 টাকা ফেরত দিয়ে দেওয়া হবে, অর্থাৎ তাদের কোনো ফিজই লাগছে না।
তারপর যদি আমরা সিলেবাস দেখতে যাই তাহলে আমরা সিলেবাসটা দেখে নিচ্ছি। নোটিফিকেশনের মধ্যে সব কিছু ইন ডিটেল দেওয়া আছে। 80 পাতার একটা নোটিফিকেশন রয়েছে, সেটা আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাদেরকে শেয়ার করে দেব, টেলিগ্রামে শেয়ার করে দেব, সেখান থেকে নিয়ে নেবেন। প্রথম যে পরীক্ষা হবে টায়ার 1 পরীক্ষা হবে, তারপর হচ্ছে টায়ার 2 পরীক্ষা হবে। প্রথম পরীক্ষায় যারা পাশ করবেন তারা দ্বিতীয় পরীক্ষায় বসবেন। দ্বিতীয় পরীক্ষায় যে মার্ক পাবেন সেটাই মেরিট লিস্ট তৈরি করতে কাজে লাগবে। দ্বিতীয় পরীক্ষায় যারা উত্তীর্ণ হবেন মেরিট লিস্ট তৈরি করা হবে। তারপর টাইপিং টেস্ট হবে আলাদা। টাইপিং টেস্ট যারা কোয়ালিফাই করবেন তাদেরকে ডকুমেন্ট ভেরিফিকেশনে ডাকা হবে, ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, মেডিকেল টেস্ট হবে, তারপর নিয়োগপত্র দেওয়া হবে। তো প্রথম যে পরীক্ষা হবে টায়ার 1 টেস্ট বা কম্পিউটার বেসড টেস্ট, সেটা সময় থাকবে 1.5 ঘন্টা, প্রশ্ন থাকবে 100টি, জেনারেল অ্যাওয়ারনেস 40টি প্রশ্ন, ম্যাথামেটিক্স 30টি প্রশ্ন, জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং 30টি প্রশ্ন। প্রত্যেকটি ভুল উত্তরের জন্য 1/3 মার্ক কাটা হবে। এবারে স্ক্রিনে দেখতে পাচ্ছেন সিলেবাস, ম্যাথামেটিক্সের কী কী টপিক রয়েছে পরীক্ষার জন্য, জেনারেল ইন্টেলিজেন্সের রিজনিংয়ের জন্য কী কী টপিক রয়েছে, তারপর হচ্ছে জেনারেল অ্যাওয়ারনেসের জন্য কী কী টপিক রয়েছে। এগুলো পড়ে নিলে এবং প্রিভিয়াস ইয়ারের কিছু কোয়েশ্চেন দেখে নিলেই আন্দাজ করে নেওয়া যায় কী কী পরীক্ষায় আসতে পারে, কীভাবে প্রিপারেশন নিতে হবে। তারপর যাচ্ছি আমরা প্রথম পরীক্ষা যারা কোয়ালিফাই করবেন তারা সেকেন্ড স্টেজ পরীক্ষায় বসবেন। সেকেন্ড স্টেজ পরীক্ষার ক্ষেত্রেও 90 মিনিট টাইম থাকবে। এক্ষেত্রে প্রশ্ন সংখ্যা 20টা বেড়ে যাবে। জেনারেল অ্যাওয়ারনেস 50টা প্রশ্ন থাকবে, ম্যাথামেটিক্স 35টা প্রশ্ন, জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং 35টা প্রশ্ন থাকবে। টোটাল 120টা প্রশ্ন থাকবে, টাইম থাকবে 1.5 ঘন্টা। এক্ষেত্রেও নেগেটিভ মার্কিং রয়েছে, 3টা ভুল উত্তরের জন্য 1 মার্ক কাটা যাবে। এবং ফাইনাল পরীক্ষার জন্য কিন্তু সিলেবাস দেখতে পাচ্ছেন, প্রিলিমিনারি পরীক্ষা যেটা স্টেজ 1 কিংবা স্টেজ 2 সিলেবাস প্রায় একই রকমের। ম্যাথামেটিক্স, সায়েন্স এগুলো 10 স্ট্যান্ডার্ড যে সিলেবাস রয়েছে সেগুলো পড়লেই কিন্তু হয়ে যাচ্ছে। এবার কথা হচ্ছে কোয়ালিফাইং মার্ক কত, কত মার্ক পেলে একটা ক্যান্ডিডেটকে কোয়ালিফাই বলে ধরা হবে। ইউআরের ক্ষেত্রে 40% মার্ক যদি পায় তাহলে তাকে কোয়ালিফাই বলে ধরা হবে। অর্থাৎ 100 মার্কের পরীক্ষায় 40 কিংবা তার বেশি যে স্কোর করতে পারবে তাকে কিন্তু সেকেন্ড স্টেজ পরীক্ষায় বসতে দেয়া হবে।
ওবিসির ক্ষেত্রে সেটা 30% মার্ক পেলেই পরীক্ষায় বসতে দেওয়া হচ্ছে। এসসির ক্ষেত্রেও 30%, এসটির ক্ষেত্রে 25% মার্ক যারা পাবে তাদেরকেই সেকেন্ড স্টেজ পরীক্ষায় বসতে দেওয়া হবে। আর সেকেন্ড স্টেজ পরীক্ষায় যা মার্ক পাবে সেখান থেকে মেরিট লিস্ট তৈরি করা হবে। তারপর সেকেন্ড স্টেজ পরীক্ষা কোয়ালিফাই করা হলে কম্পিউটার টাইপ টেস্ট চেক করা হবে। এক্ষেত্রে 10 মিনিটের টাইপ টেস্ট নেওয়া হবে। পার মিনিট 30টি ওয়ার্ড টাইপ করার ক্ষমতা থাকতে হবে, তাহলেই কোয়ালিফাই করা যাবে। নেক্সট প্রসেস হচ্ছে ডকুমেন্ট ভেরিফিকেশান। এক্ষেত্রে ক্যান্ডিডেটের সমগ্র অরিজিনাল ডকুমেন্ট ভেরিফাই করা হবে। তারপর মেডিকেল স্ট্যান্ডার্ড টেস্ট করা হবে। তো যে পোস্টগুলো রয়েছে দেখতে পাচ্ছেন যে কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক বা account clerk cum typist, junior clerk cum typist, train clerk, সেগুলো প্রথম পরীক্ষা যেটা সেটা কমন পরীক্ষা, সবার জন্য সেম পরীক্ষা হবে। দ্বিতীয় পরীক্ষাও সবার জন্য সেম পরীক্ষা হবে। তারপর মেরিট লিস্ট অনুযায়ী পোস্টগুলো ডিভাইড করে দেওয়া হবে। তো যারা অফিসিয়াল পোস্টের জন্য আবেদন করবেন, অ্যাকাউন্ট ক্লার্ক কাম টাইপিস্ট কিংবা জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট, তাদেরকে টাইপিং স্কিল টেস্ট দিতে হবে। যারা টিকিট ক্লার্ক কিংবা ট্রেন ক্লার্ক তাদের জন্য কিন্তু টাইপিং স্কিল টেস্ট দিতে হবে না। তারপর হচ্ছে পরীক্ষায় ফর্ম ফিল আপ করতে গেলে ছবি এবং সিগনেচার আপলোড করতে হবে, সেটা আমি প্রথমেই বলে দিয়েছি। আর বিশেষ কিছু জানার নেই, ফর্ম ফিল আপ করতে গেলে বাকি অংশটুকু বুঝে যাবেন। এবং এক্ষেত্রে একটা জিনিস হচ্ছে রেলওয়ের পরীক্ষায় দেখুন যে ইংলিশ কোনো সাবজেক্ট থাকছে না। যেসব ক্যান্ডিডেট পরীক্ষা দিতে চাইছেন কোয়েশ্চেনগুলো ইংরেজিতে থাকবে, তার সঙ্গে ক্যান্ডিডেটের ইচ্ছা অনুযায়ী আরেকটা ভাষা সিলেক্ট করতে পারবে। সেখানে সংবিধান স্বীকৃত 22টি ভাষার অপশনই প্রায় রয়েছে। তো ইংলিশের পাশাপাশি আর কোনটা ভাষায় প্রশ্ন স্টুডেন্ট দেখতে চায়, যারা পরীক্ষার্থী তারা দেখতে চায়, সেটা ফর্ম ফিল আপের সময় সিলেক্ট করতে পারবে। তবে পরীক্ষায় যখন বসবে তখন ইংরেজি তার সাথে ওই মাধ্যমেও প্রশ্নগুলো দেখতে পারবে। সাপোজ একজন ক্যান্ডিডেট ইংলিশের সাথে বেঙ্গলি সিলেক্ট করলো, তাহলে পরীক্ষার প্রশ্ন ইংরেজিতেও থাকবে এবং বাংলাতেও থাকবে। এক্ষেত্রে ইংরেজি বুঝতে অসুবিধা হলে বাংলাতে বুঝতে পারবে, বাংলা বুঝতে অসুবিধা হলে ইংরেজিতেও প্রশ্ন বুঝতে পারবে। তো এই ছিল মোটামুটি রেলওয়ে রিক্রুটমেন্ট ক্লাস 12 বা আন্ডার গ্রাজুয়েট পোস্টের আপডেট। পরবর্তীতে অবশ্যই অন্য টপিক নিয়ে আমরা আবার এসে হাজির হব। ততক্ষণ SMDN tutorial চ্যানেলের সঙ্গে থাকুন। সবাইকে ধন্যবাদ।